যে যে দেখতেছি সারি সারি, এগুলা কি বলো তো ভাইয়া?
এগুলা মৌমাছি বাক্স।
মৌমাছির বাক্স।
হ্যাঁ হ্যাঁ,
মৌমাছির বাক্স এগুলা এরম পলিথিন দিয়ে ঢেকে রাখছো কেন?
এর পানি ভরবো তো এর জন্যে, ঢুকবো পানি ঢুকবো দিকে।
এই যে বৃষ্টির পানির জন্য, এই বৃষ্টির পানি এগুলা এভাবে প্রতিদিন ফেলাই দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন ফলাই দেওয়া, দুদিন পর পর ফলাই ঠিক নাই, মন চায় তো না ফলাই, মন হ্যাঁ পানি, হ্যাঁ পানি আটকিলে তো মন চায় যে ফলাই।
মন চায় বা সময় পাও, হুম হুম, তখন ফেলাই দাও।
হ্যাঁ
আর এই পলিথিনটা না দিলে বৃষ্টির পানি গেলে কি ই নষ্ট হব, মৌমাছি নষ্ট হয়ে যাব, মৌমাছি তখন আর থাকবো না।
মশ হ্যাঁ মৌমাছিগুলো নষ্ট হয়ে যাবো গা। হ্যাঁ মৌমাছিগুলো নষ্ট হয়ে যাবো গা। না না,
এদিকে তো এই যে অনেক মৌমাছি ঘুরতাছে, দেখি একটু খুলে দেখাও তো।
হ্যাঁ আগে
ও অনেক মৌমাছি, এগুলা কামড় দিব না?
কামড় তো দিতেই পারে,
আমার হাতের মধ্যে ঢুকছে।
কামড় দিলে আপনি নড়াচড়া কম করবেন, কামড় দিতেই পারে।
হ্যাঁ,
খুলে আরো দেয় আরো।
এর ভিতরে এগুলা আবার চলে যায় না?
না না, আনি আছে, আনি আটকা আছে তো, এক মধ্যে আনি আটকা আছে।
রানী মৌমাছি আটকা আছে।
হ্যাঁ
রানী মৌমাছি কার ভিতর আটকা
আনি আটকা, বাক্স মুখ খুঁজতে পারছে মাছের চাপে মাছের মুখ খুলে হয় না, খুঁজতে হয় না না।
খুঁজে পাইতেছে না। এখন এটা এই যে এভাবে পলিথিন দিয়ে এখন আবার ঢেকে দিতেছ, বাইরে দিতেছ।
ওই হ্যাঁ পানি যায় দেখে এর জন্যে।
কই থেকে মধু সংগ্রহ করে নিয়ে আসে?
মধু যে কোনো ফুল হয়, যে কোনো সরিষা, সরিষা বাড়ি যে ফুল সরিষা রিবনে, তো এখানে আমরা তখন বাক্স নিয়ে যাই, চাষ করি, তখন তোর মধু হয়।
যখন সরিষা ক্ষেত হয় তখন এই বাক্স নিয়ে যাও তোমরা, নিয়ে গেলে ওইখানে এই বাক্সগুলা রাখলে পরে ওইখানে সরিষা থেকে মধু সংগ্রহ করে,
হ্যাঁ তখন মধু আমরা করি। হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ তো সংগ্রহ তখন মধু আমরা জঙ্গল ই করি, কাটি।
মধু কাটো, তাতে কিরকম মধু পাওয়া যায়?
হ্যাঁ তখন তাছাড়া মধু ঠিক নাই, বাক্স কতটা দুই তিন কেজি হওয়া, কতটা এক কেজি হওয়া, ওটা কমান যাবো না। ব্যক্তি গাড়িটা তো আমরা যোগ করি, তখন কয় কয় মন হইলো ওটা বহান যাবো না।
হ্যাঁ হ্যাঁ। তোমাদের এখানে বাক্স কয়টা তাতে?
এখানে আছে ছত্রিশ পঁয়ত্রিশটা আছে।
ছত্রিশ পঁয়ত্রিশটা বাক্স, সবগুলা এরকম কালো পলিথিন দিয়ে ঢেকে রাখছো।
হ্যাঁ হ্যাঁ কালো বলে ডিম দিয়ে।
এগুলা প্রতিদিনই পানি এরকম করে সরাসরি বৃষ্টির সময় সরাসরি দিতে হয় না?
হ্যাঁ জি হ্যাঁ জি, প্রতিদিন হরাই এই পানিগুলা হরাইতে নাকি।
এই পানিতে তো আবার অনেক সময় মশা মাছিও জন্ম হয়।
হ্যাঁ মশা মশা ধর্ম, এটা মেলা দিন থাকলে, দুই দিন থাকলে মশা ধর্ম হবো।
হ্যাঁ,
না উর্বে উর্বে থান করা হবো, উর্বে থান করা হবো, এটা তো উর্বের জায়গায়।
এটা আবার ডবল কে?
ডবল, এটা ডাবলটা, এটা ওটার থেকে মধু এটা বেশি হবো ডাবলটা। সেই ডাবলটা কি জানো, এটা দেড় বাক্স ভরাই মধু, এবার এটা মধু আই করে বেশি। এলে তুমি একটা কাটবো হইলে দুইটা তিনটা কাটলেও হয় না, দুইটা মিলে গেলে এটা তে বড় হবো এটা, তাও কথা দুইটা সমান মধু হয় এর বেশি
ও এটার ভিতরে বেশি মধু হয়।
হয়।
কোনটার ভিতরে
ফ্যান বেশি না?
হ্যাঁ হাফে বেশি তো হবো, এটা ডাবল ভরাই।
ফ্যান বেশি।
ফ্রেম কয়টা আছে এটাতে?
এটা গুণ নাকবো কয়টা আছে, খায় তো এটা ওটা দশটা হয়ে যায় ছুটটা, এটা ধরুন পনেরো বিশটা থাকবো।
ও ওই যে ওগুলা এক একটা ফ্রেম না?
হ্যাঁ হ্যাঁ,
এক একটা ফ্রেম। আর এই যে ই কেন ওর ভিতরে যে কাঠি বাক্স?
ওর মধ্যে না খাবার দেই না, ওর মধ্যে এটা শুন, এটা মধ্যে আমরা চিনি খাবার দেই এখন বারে মাছে বাসায় রাখতেছি।
হুম। ও মাছি বাঁচায় রাখার জন্য চিনি দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তে মাছি এগুলা কতদিন যাবত লালন পালন করা হইতেছে?
এটা আমরা এই জায়গায় এই জায়গায় তো নিয়েছি আমরা একবারে মাসখানি হবো।
হ্যাঁ। আর তাছাড়া এটা কই থাকে এগুলা?
এইগুলা এখন থুই ধরুন আমরা কেন্দ্র কেন্দ্র এই করি বলতে করি, এটা ধরুন কেন্দ্র আও আও বাতাস দেখবো যেন খারাপ, তো আমরা কেন্দ্রের উপায় করবো তিন গুণ ফাঁকি না আমরা। আবার নাহলে দিন দেখবো যে শাপলার ফুল, তার দেখবো যে বিভিন্ন ফুল ফুটে না, ওই জায়গায় আমরা নিয়ে যাই।
হুম হুম হুম।
ওর মাছিটা ফুলেন পাই বেশি খাবার পা, তখন চিনিটা কম লাগে, তখন মাছি
ও তখন মধু উৎপন্ন হয় বেশি,
হ্যাঁ তখন মধু হবো না, মাছিগুলো বাঁচে রাখবো, তখন চিনিটা যে কম রাখবো, মাছি সুস্থ রাখবো। এখন মাছি না ফুলের মধ্যে না পাইলে মাছি একলাই অসুস্থ হয়ে যাবো গা, অসুস্থ হয়ে যাবো।
অসুস্থ হয়ে যাবো গা। ও এখন মাছিগুলারে তোমরা বাঁচায় রাখতাছ চিনি খাওয়ায়।
হ্যাঁ বাঁচে রাখতেছি চিনি মিনি খেলে। হ্যাঁ,
সরিষার সিজনেই ই হয় মধু চাষ।
সরিষার থেকে নেচুর, কালিজিরের, ধনিয়ার আরো বিভিন্ন সুন্দর ফুল আছে, ওই ফুলের তখন
ও।
আর কোনো মধু হবো না।
ও।